আপনার নাম?
রবীন্দ্র দাস।
তো আপনি এটা কোন জায়গা?
এটা দোলবাড়ি, সাবরুম দোলবাড়ি।
ও, তো আপনি কি করেন?
আমি তো কৃষিকাজ করি।
কি?
এবার বর্ষায় আমাদের সব ফসল নষ্ট হয়ে গেছে, কোমর, তারপরে মূলা, ঝিঙ্গা, বরকড়ি, মানে অসম্ভব বর্ষার কারণে সব ধ্বংস হয়ে গেছে। আর বেগুন চল্লিশ কেজি আইলে পাঁচ কেজি ফালু আর তিরিশ পঁয়ত্রিশ কেজি পোকা।
হুম।
এটি বাজারে আশি নব্বই টাকা করে কেজি।
হুম, কিন্তু ওই পোকা পোকা
পোকের কারণে সব গরুর খাবার তো নয়, বাজারে বিক্রি হয় না এটা।
তো আ- এখানে এ- মানে কৃষি দপ্তর থেকে কোনো কিছু কোনো আইসেনি কেউ দেখতে?
না না, কৃষি দপ্তর থেকে এখনো কোনো কোনো খোঁজ খবর নিতে আসে না বা দেখতে আসে না, এরকম ধরনের আর কি।
এ ব্যাপারে সরকারের কাছে আপনারা কি মানে দাবি থাকবো বা?
দাবি তো সরকারের কাছে থাকে, তারা যদি আয় দেখি, যদি কোনো সহযোগিতা করে বা আয় কৃষকের বেলায় যদি দেখে, তাহলে তো আমরা একটু উপকৃত হব বা এ ধরনের তাদের কাছে আবেদন আর কি।
হুম।
দাস, দোলবাড়ি।
এটা দোলবাড়ি।
দোলবাড়ি।
তো এখানে আপনি কি কি চাষ করেন?
আমি বেগুন, বাঁধাকপি, ফুলকপি, শসা, ক্ষীরা, লাউ, শীতকালীন সবজি করি।
মানে শীতকালীন সবজি। তো এবারের ফলন কিরকম হয়েছে?
এবারে একদম শেষ এই বৃষ্টির কারণে।
কি কারণে?
আর বৃষ্টি সব দশায় শেষ। সামান্য না হলেও চল্লিশ হাজার টাকার পিছিয়ে লাগবে, বীজ বদলিয়া ট্রাক্টর দিয়ে শেষ।
তো এবারে লাভের মুখ দেখবেন বলে আশা হননি?
না না, আর মনে হয় না। আমি একদম শেষ,
তো আপনার মানে এবার মোটা- মোটামুটি পুরো ক্ষতি আপনার এ, বৃষ্টির কারণে।
শেষ সব বৃষ্টির কারণে। আমার মনে হয় তিন কানি আমার শেষ,
তিন আপনি কত কা- কত জায়গাতে মধ্যে ইয়ে চাষ করেন?
তো আড়াই কানি তিন কানি।
আহ, আড়াই তিন কানি।
হুম।
তো এ ব্যাপারে আপনারা সরকারের কাছে কিছু দাবি আছে না?
দাবি আছে, সরকার যদি আমরা দিকে দেখে আর কি, দৃষ্টি চোখে যদি দেখে তাহলে আমরা লাভবান।
হুম। তো এ এছাড়া আপনার আর কই- জীবিকা নির্বাহের জন্য আর কি করেন?
না, কিছু করি না, কৃষিকাজ করি।
এই কৃষিকাজের উপরে নির্ভরশীল। তো এবার তো আর ব- বিক্রির সম্ভাবনাও নাই।
না, এবার শেষ, শেষ একদম, আর উঠানোর মতন রাস্তা নেই।
তো এখান থেকে কৃষি দপ্তর থেকে কেউ উম, কেউ আর
না, কেউ আই দেখছে না যে কৃষি দপ্তর এবং গ্রাম পঞ্চায়েতে কেউ আয় দেখছে না, প্রধানও আছে, কেউ আসে না।
হুম।